मज़ा मंजिल का नहीं सफ़र का है। তো
এখানে এরকম জঙ্গলের মধ্যে পাখিদের কিচিরমিচির শব্দ, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। জাস্ট নিস্তব্ধতা তোমরা ফিল করো। এখন এখানে বলি হয়, সেটা যে বলি কাঠ, হাঁড়ি কাঠ, সেটা দেখো এখানে আছে। আর
এই ধরনের এত বড় শাল গাছ সাধারণত আমাদের বাঁকুড়া কিংবা purulia র বুকে এইরকম শাল গাছ হয়তো হাতে গোনা কয়েকটা আর আছে।
মানি আর্থিং ভিউ, যদিও চারিদিকে নিস্তব্ধ নির্জনতা, কোনো লোক নেই। So welcome to Selandian Circle and welcome to another brand new video. যদিও এখনো ভোরের আলো ফোটেনি, তো আমরা বেরোচ্ছি একটা অ্যাডভেঞ্চারে। আর এই অ্যাডভেঞ্চারে আমার সাক্ষী হয়েছে ভাই হচ্ছে অতনু মাইতি, ডাকনাম তাতাই। তো এখন এই মুহূর্তে আমি ওর বাড়িতেই আছি, আর বাড়িটা হচ্ছে ক্ষীরাই আর হাওড়ের ঠিক মাঝখানে। তো এখান থেকে আমরা আমাদের আজকে জার্নিটা শুরু করছি, তো দেখতে থাকো। এবং থাম্বনেল হেডলাইন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কি ভিডিও হতে চলেছে, বাট পুরোটা আমি এক্সপ্লোর করবো যেতে যেতে। তো চলো বেশি দেরি করবো না, কারণ আজকে অনেকটা দূর আমাদের জার্নি করতে হবে, অনেকটা কিলোমিটার আমাদের বাইক চালাতে হবে। আর এই প্রথমবার আমি কোনো বাইক ট্যুরে পেছনে বসে ভিডিও করব, কারণ এই ট্যুরটাতে মোটামুটি ও বাইক চালাতে পারে, তো আমিও কিছু চালাবো, বাট ও শুরু করছে, তারপর আমি রাস্তায় যেতে যেতে শুরু করবো। তো চলো যাওয়া যাক। ভ্রমণ আর অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের কাছে যে কোনো কিছুই বাধা হতে পারে না, সেরকমই এক ভিডিও আজ তোমাদের সাথে শেয়ার করব। সদ্য পাহাড়ের মাইনাস থেকে আসার পর মনে হলো এই 42 ডিগ্রিতে মানুষ কিরকম আছে, আর পুরানোকে সরিয়ে নতুনকে সঙ্গে নিয়ে শাল, শিমুল, পলাশ কিভাবে দাঁড়িয়ে আছে সেসবই একটু উপলব্ধি করা দরকার। তো আমরা এখন ন্যাশনাল হাইওয়ে দিয়ে চলেছি, আর আমাদের পাশে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যে মেদিনীপুর ক্যানাল, যেটা হচ্ছে যে কোলাঘাটে যে রূপনারায়ণ নদী আছে আর এইখানে যে কাঁসাই নদী, যেটা দুটো সংযোগস্থল। তো এই ক্যানালটা ইংরেজরা ব্যবহার করতো তাদের জিনিসপত্র সরবরাহ করার জন্য, বা যে সমস্ত তারা বাণিজ্য করতো বা যে সমস্ত জিনিস তারা নিয়ে আসতো, তো তারা এই ক্যানেলটা ব্যবহার করতো। সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমাদের সাথে এই ক্যানালটা যেটা শেয়ার করছি, মেদিনীপুর ক্যানাল, এটা কোনো মানে প্রাকৃতিক ভাবে তৈরি না, এটা ম্যান মেড ক্যানাল, যেটা ইংরেজরা তৈরি করেছিল। তো এই রূপনারায়ণ আর কাঁসাইয়ের যে সংযোগকারী রাস্তা, সেটা হিসাবে ওরা না ব্যবহার করে, সেটা তোমার সাথে দেখাচ্ছি। তাহলে দেখো তোমরা, তো এরকম ন্যাশনাল হাইওয়ে, তার পাশ দিয়ে এরকম একটা ক্যানেল, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। দেখো তো সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা হচ্ছে খড়গপুর চৌরঙ্গি। আর আমরা যেহেতু এখন যাবো ভাদুতলা, যেটা হচ্ছে মেদিনীপুর আর বাঁকুড়ার যে রেল স্টেশনের কানেক্টর সেইখানে। তো সেখান দিয়ে গিয়ে আমরা যে আমাদের নির্দিষ্ট ডেস্টিনেশন সেখানে যাবো, সেটা এখন এক্সপ্লোর করছি না আমি। তো আমরা শর্টকাট নেবো, এই সোজা গেলে তোমার খড়গপুর চৌরঙ্গি পড়বে। তো আমরা জাস্ট লেফট সাইড নিয়ে নিয়েছি, যে সার্ভিস রোড আছে সেখান দিয়ে গিয়ে আমরা ব্রিজের নিচে দিয়ে গিয়ে আমরা মোহনপুরের রাস্তা ধরে আমরা ভাদুতলা পৌঁছবো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো, welcome to Manipur structure, যেটা কংসাবতী রিভারের ওপর যে ব্যারেজটা আছে, তো সেই উপর দিয়ে আমরা যাবো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, তো আমরা এখন যে কংসাবতীর ওপরে যে ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, যেটা খুবই জীর্ণ, যার জন্য এখানে সতর্কীকরণও করা আছে। সেটাই তোমার সাথে শেয়ার করছি। আর যা সূর্যের যা ভিউ, জাস্ট অসাধারণ একটা ভিউ পেয়েছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। দেখো, এরকম সকালবেলা সূর্যোদয় এরকম কংসাবতী রিভারের উপর দিয়ে যাচ্ছি, অসাধারণ ভিউ। তো এই সমস্ত ভিউর জন্যই এরকম অ্যাডভেঞ্চার করতে ভালো লাগে আমার। প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা দেখে থাকবে, পাহাড়ের ভিডিও। তো আজকের ভিডিও কোথায় হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম যে মুকুটমণিপুর ড্যাম, এবং তার সাথেও পরবর্তী কিছুদিনে আরো কিছু নতুনত্ব ভিডিও তোমার সাথে উপহার দেবো। এখন চলেছি একটা জঙ্গলের মাঝখান দিয়ে, যদিও সকালবেলা বলে অতটা কিছু ফিল হচ্ছে না, বাট এটা দিয়ে যদি তোমরা সন্ধ্যাবেলার পর গাড়ি চালাও তো একটা অন্যরকমের ফিল হবে। আর এখান থেকে শালবনি এখনো 17 কিলোমিটার দূরে। বাস জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বাঁ দিকে দেখো পাতাও গাছে ফুটে গেছে, আর যে পুরোনো গাছ যেগুলো দেখো যে বসন্তের ছড়া পাতা বলে সেগুলো আছে, বাট তার সাথে সাথে সবুজের যে সমারোহ, মানে এই পুরোনো পাতার পর যে নতুন পাতা যে ফোটে, তো তার জন্যই আমার এই সময় আসা। বাট এই সময়তে প্রচন্ড পরিমাণ তো এই সময়তে আসার কারণ হচ্ছে আমার এটাই, বাট খুবই গরম এখানে। তো আর দুদিকে দুরকম, এইদিকে যে গাছের পাতাগুলো দেখো যা ঝরে পড়ছে, আর তার সাথে সাথে ডান দিকে দেখো যে সবুজের সমারোহ। সো একই রাস্তার দুপাশে দু রকমের জঙ্গল তোমাদের সাথে আমি উপহার দিচ্ছি, জাস্ট তোমরা ভিডিওটা ফিল করো। তো আমরা আস্তে আস্তে শালবনি, এখন এখান থেকে 17 কিলোমিটার শালবনি জঙ্গলে তো তোমাদের সাথে ভিডিও শুরু করবো। তো আমরা যে এই মুহূর্তে যে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে দক্ষিণেশ্বর জঙ্গল। তো এখনো এখান থেকে 7 কিলোমিটার দূরে শালবনি। তো মোটামুটি প্রায় 2 ঘন্টা বাইক চালানোর পর এখন আমরা চন্দ্রকোনা যে টাউন আছে, সেই চন্দ্রকোনা যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড, তো সে পেছনে হচ্ছে তোমার চন্দ্রকোনা সেন্ট্রাল বাস স্ট্যান্ড। তো আমরা সেখানে এসে একটু চা খাবো, চা খেয়ে আবার আমাদের যে ডেস্টিনেশন আছে সেখানে যাবো।
তো চলো তার আগে একটু চাটা খাই, তোমাদের সাথে এখানকার যে সকালে চন্দ্রকোনা রোডের পরিবেশ সেটা শেয়ার করছি। তো আমরা এলাম হচ্ছে এই রাস্তাটা দিয়ে, এইটা হচ্ছে সামনে চন্দ্রকোনা সেন্ট্রাল যে বাস স্ট্যান্ড আছে সেটা পড়বে তোমাদের সাথে। আর এখানে দেখো যে বাজারে বসেছে। আমরা দুটো জায়গা দিয়ে যাওয়া যায়, একটা সারেঙ্গা দিয়ে যাওয়া যায়, একটা ঘুরে সোজা সিমলাপাল হয়ে যাওয়া যায়। তো আমরা ডিসাইড করি চাটা খেয়ে তারপর আমরা আমাদের গাড়ি আবার স্টার্ট দেবো। তো আমরা জাস্ট চন্দ্রকোনা যে সেন্ট্রাল রোড, যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড আছে সেটা বাঁদিকে, আর এটা হচ্ছে চন্দ্রকোনা বাজার। তো আমরা ডান দিকে নেবো, আগে চাটা খেয়ে আমরা জাস্ট ব্যাক করে আমরা সারেঙ্গা দিয়ে ঢুকে মুকুটমণিপুর যাবো। তো এখান থেকে ডান দিকে গেলে সারেঙ্গা, সোজা গেলে খড়গপুর, যেদিক দিয়ে আমরা এলাম, বাঁ দিকে হচ্ছে ঘাটাল, আর সোজা পেছন দিকে হচ্ছে বাঁকুড়া। তো আমরা এখন ডান দিকে নেবো। তো আমরা এখন সারেঙ্গা এখান থেকে 37 কিলোমিটার দেখাচ্ছে। তো আমরা ঢুকছি আস্তে আস্তে। তো আমরা মুকুটমণিপুর যেতে যেতে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি প্রয়াগ ফিল্ম সিটি, যেটা চন্দ্রকোনা রোডে। তো এখানে অফিসিয়াল টাইম হচ্ছে 8টা থেকে খোলা। তো এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে তোমার 6:30, তো এখনও 1.5 ঘন্টা। তো তাই জন্য আমরা এখানে ঢুকবো না। বাট এখানে যেটা জিজ্ঞেস করলাম সেটা হচ্ছে এন্ট্রি ফি 300 টাকা করে পার হেড। তো এছাড়াও যদি তোমরা এমনি শ্যুট করতে চাও তার জন্য এখানে পারমিশন নিতে হবে। তো বিশাল বড়। আর তোমাদের সাথে যেটা বলছিলাম যে এবারে আমার জার্নির সঙ্গী হচ্ছে এই ভাই, তো এর সাথেই আমি আজকে এই জার্নিটা করছি। তো প্রথমে মুকুটমণিপুর, তারপর হচ্ছে অনেকগুলো আরও জায়গা তোমাদের সাথে আমি নিয়ে যাব। তো চলো, আর বেশি এখানে দেরি হলে ওদিকে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেরি হবে। তো এটা হচ্ছে প্রয়াগ ফিল্ম সিটি, যেটা হচ্ছে চন্দ্রকোনা রোডে। তো তোমরা চাইলে এখানে আসতে পারো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সোজা এই রাস্তা দিয়ে হয়ে আমরা এসেছি, এদিকে হচ্ছে তোমার খাতড়া বাঁকুড়া, আর সোজা মুকুটমণিপুর, আর এদিকে হচ্ছে লালগড়। তো আমরা যাবো সোজা, বাট তার আগে আমরা একটু এখানে একটু টিফিন করবো কিছু। তো অনেকটা সকাল বলে বেশিরভাগ দোকানে এখনো তৈরি হয়নি। তো আমরা একটা দোকান দেখে কিছু টিফিন করে আমরা এখান থেকে বেরোবো। আমরা এই মুহূর্তে কোনো রাস্তাহীন একটা জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি, পুরো নদীর মাঝখান দিয়ে। তো এটা হচ্ছে কংসাবতী নদী। তো সেই কংসাবতী চারিদিকে যে আমাদের ওখানে যে বালি যায়, তো সেই বালির খাদান এটা বলতে পারো তোমরা। তো দেখো বালির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আর কোনো রাস্তা নেই এখানে। তো এরকম ভাবেই এখানে পারাপার হয়। তো কংসাবতীর ওপর দিয়ে এই মুহূর্তে বাইক চালিয়ে যাচ্ছি। আর যেহেতু সিঙ্গেল রাস্তা এরকম, তো ওদিকে গাড়িগুলো আসার জন্য অপেক্ষা করতে হবে, তারপর আমরা যাবো এদিক দিয়ে। বাট যে অ্যাডভেঞ্চার সেটা দেখো।
সো জাস্ট কংসাবতী যে নদীটা আছে তো সেটা পেরোলাম, বাট ওর কোনো রাস্তা নেই, এরকম বালির উপর দিয়ে এলাম। তো এখন যেহেতু কংসাবতী নদী বৃষ্টির জলে পুষ্ট, তো তার জন্য এখানে এখন আসা যাচ্ছে। বাট বৃষ্টির জলে যখন এই নদীটা জলময় হয়ে উঠবে তখন ওই রাস্তাটা বন্ধ থাকে, তখন ঘুরে তোমাকে ওদিক দিয়ে মেন রাস্তা ধরে আসতে হবে। তো এখন হচ্ছে মাঝখানে একটা জায়গায় দাঁড়িয়েছি, আর যে বাঁকুড়ার যে গরম সেটা ফিল হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় 8টা বাজে, এখনও তো প্রখর রৌদ্র হতে এখনও মিনিমাম 4 ঘন্টা, বাট তাও যে বাঁকুড়ার যে গরম সেটা ফিল হচ্ছে। তো চলো তোমাদের সাথে এরকমই ছোট ছোট ক্লিপ মাঝখানে দিতে থাকবো, জাস্ট তোমরা বাঁকুড়ার যে পরিবেশ সেটা ফিল করো। তো আমরা যে রাস্তাটা দিয়ে মুকুটমণিপুর যাবো, তো সচরাচর সেই রাস্তা দিয়ে হয়তো খুব একটা লোক যায় না, তো সেরকমই একটা অফবিট জায়গা আমরা এক্সপ্লোর করব। তো সেরকম বুঝতেই পারছো যে রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করলাম, যে কংসাবতী নদীর উপর দিয়ে এলাম, তো বালির রাস্তার উপর দিয়ে এলাম। তো এরপরও রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো মোটামুটি একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, একটু আন্টি জল খেলাম, কারণ মানে রীতিমতো গরম বুঝতে পারছি, এখন 8টা বাজে, তো এখনও হয়তো প্রখর রৌদ্র আসেনি। তো চলো যাওয়া যাক। তো আমরা মুকুটমণিপুর যেতে যেতে তার আগে কিছু অফবিট জায়গা এক্সপ্লোর করবো। তো এখন সেরকমই একটা জায়গা হচ্ছে মহামায়া মন্দির, তো সেই মন্দিরটাতে আমরা ঢুকছি। সো তোমাদের সাথে একটা মন্দির শেয়ার করছি। তো দেখো মা মহামায়া মন্দির, এটা নতুন মন্দির তৈরি হচ্ছে, বিশাল বড় আকৃতি। তো আমরা একটু বাইকটা রেখে তোমাদের সাথে একটু এখানটা একটু ঘুরে দেখাবো। সো এখানে দেখো যে রাম রাম এবং চম্পকলতা কুঞ্জ। সো এখানে এই পুরো মহামায়ার যে মন্দির সেটা তৈরি হচ্ছে, নতুন মন্দির। তার আগে এখানে যে বলি দেওয়া হয় সেটাও এখানে তোমরা দেখতে পাবে। তো ওভারঅল বেশ নিরিবিলি জায়গা এখানে।
সো আমরা এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে মহামায়ার হচ্ছে পুরানো মন্দির, আর পেছনে তৈরি হচ্ছে নতুন মন্দির, যেটা ওনারা এখানে ব্যানারে লিখেছেন 2025-এ ওদের লক্ষ্যমাত্রা স্থির করেছেন। তো এখানে হচ্ছে মেন যে বিগ্রহ সেটা আছে, সেটা আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করছি, কারণ সামনে যাওয়া পসিবল নয়। সো আমি একেবারে যে মহামায়ার যে বিগ্রহ আছে তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি জুম করে। সেটা পুরনো মন্দিরে এখন তিনি বিরাজমান, তো পরে নতুন মন্দিরে যাবেন, তো সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো। আর ওভারঅল এখানে পরিবেশটা খুব নিরিবিলি, খুব শান্ত। এখানে বলি হয়, সেটা যে বলি কাঠ, হাঁড়ি কাঠ, সেটা দেখো এখানে আছে। আর ওভারঅল পরিবেশটা এরকম খুব শান্ত স্নিগ্ধ পরিবেশ এখানে।
জার্নি যখন শুরু হয়েছিল তখন ভোরের আলো ফোটেনি। যত আমরা এগিয়েছি তত অন্ধকার কেটে আলো ফুটতে শুরু করেছে এবং ন্যাশনাল হাইওয়ের ওপর সেই বিউটি যেটা তোমাদের সাথে শেয়ার করছি দেখো। যেহেতু আমাদের যাত্রাপথ চন্দ্রকোনা রোডের উপর দিয়েই, তো তৎক্ষণাৎ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফিল্ম সিটির কথা মনে পড়তেই আমরা কিছুটা সময় বার করে সেটাতেও ঢু মারলাম।
তার যে কথাবার্তা, লোকজনের যে আচার ব্যবহার, সেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে আমরা বাঁকুড়ার কোন এরিয়ায় প্রবেশ করছি। যে জাস্ট বাড়িগুলো তোমরা দেখো, যে মাটির বাড়ি কিন্তু খুব সুন্দরভাবে মানে ডেকোরেট করা। তো বাঁকুড়ার বিভিন্ন যে জায়গাগুলো আছে সেগুলো তোমরা সচরাচর সব চ্যানেলেই দেখতে পাবে, কিন্তু এই যে বাঁকুড়ার কোর এরিয়ার মধ্যে এরকম সবুজ দ্বীপ, এটা যেটা খুবই মানে আনএক্সপ্লোর জায়গা, এখনো অব্দি সেরকম ভাবে কেউ এক্সপ্লোর হয়নি। তো আমরা আস্তে আস্তে গভীর জঙ্গলের মধ্যে ঢুকছি, আর এইখান দিয়ে আমরা সবুজ দ্বীপ যাবো। তো জাস্ট এদিকে একটা রাস্তা চলে গেছে আর এদিকে একটা রাস্তা। তো চলো সেরকমই একটা জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের এইবারে যাত্রাটা শুরু, মানে শুরু তো অনেক আগেই হয়েছিল, এখন কন্টিনিউ হচ্ছে। জাস্ট তোমরা ফিল করো জায়গাটা। হ্যাঁ, তো যেরকম বলছিলাম, তো বাঁকুড়ার হয়তো যে সমস্ত জায়গাগুলো আছে, মুকুটমণিপুর, এছাড়াও যে বিভিন্ন মানে প্লেসগুলো আছে যেগুলো তোমরা সচরাচর সবাই জানো, কিন্তু এরকম অচেনা অজানা জায়গা একমাত্র সেলান্ডিয়া সার্কেলই এক্সপ্লোর করে। তো সেরকমই একটা ভিডিও তোমাদের সামনে উপহার দিতে চলেছি, তো দেখতে থাকো। তো আমরা একটা রাস্তা দিয়ে এসে তো এরকম গভীর জঙ্গলের মধ্যে সামনে হচ্ছে সবুজ দ্বীপের একটা প্ল্যাকার্ড দেওয়া আছে। তার আগে এরকম একটা জায়গায় একটু নেমেছি, নেমে একটু ফটোশুট করব। জাস্ট অসাধারণ একটা জায়গা আমরা এক্সপ্লোর করতে চলেছি ভিডিওটাতে। তো এই ভিডিওটা সবুজ দ্বীপ পর্যন্তই থাকবে, মুকুটমণিপুরের ভিডিও পরের ভিডিওতে আমরা দেবো, কারণ এমনিতেই অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে ভিডিওটা।
জাস্ট দেখো। তো এদিক দিয়ে সোজা হচ্ছে সবুজ দ্বীপ, ডান দিকে হচ্ছে খলপাড়া। তার আগে এখানটার জাস্ট পরিবেশটা তোমার সাথে শেয়ার করছি, জাস্ট দেখো। তো আমরা এদিকের রাস্তাটা দিয়ে এসেছি, তো এই রাস্তাটা দিয়ে আসা যেত, কিন্তু আমরা সোজা একটু ঘুরে জঙ্গলের মধ্যে দিয়ে এসেছি। জাস্ট এখানকার যে পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা জাস্ট ফিল করো। আর নয়েজ ক্লিয়ারটা একটু অফ করে দিই। জাস্ট এখানে এরকম জঙ্গলের মধ্যে পাখিদের কিচিরমিচির শব্দ, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। জাস্ট নিস্তব্ধতা তোমরা ফিল করো। এখন ঘড়ির কাঁটা 9টা বাজে, একটা গা ছমছমে ভাব এখানে এসে অলরেডি আমাদের ফিল হচ্ছে। তো আমরা বেশি দেরি করবো না এখানে। জাস্ট যে শাল গাছের যে গুঁড়িটা জাস্ট চওড়া দেখো কতটা, সেরকম।
সচরাচর এইরকম শাল গাছটা বোধহয় দেখা যায় না। আমাদের বাঁকুড়াতে আমরা অনেক রকমই শাল গাছ দেখি, বাট এই ধরনের এত বড় শাল গাছ সাধারণত আমাদের বাঁকুড়া কিংবা purulia র বুকে এইরকম শাল গাছ হয়তো হাতে গোনা কয়েকটা আর আছে, কারণ মানুষের অত্যাচারে জঙ্গল এমনিতেই ধ্বংস হচ্ছে।
হ্যাঁ,
তো তারপর বাঁকুড়ার পরিবেশকে নষ্ট করার জন্য আমরাও কিছুটা দায়ী, আমরাও আসি, নোংরা করি বিভিন্নভাবে। তো এই ধরনের শাল গাছ আমাদেরকে উচিত যে বাঁচিয়ে রাখা, কারণ এইগুলো বাঁকুড়ার ঐতিহ্য, purulia র ঐতিহ্য। তো আমাদের চেষ্টা করা উচিত এইসব জিনিসগুলোকে ধরে রাখা, বাঁচিয়ে রাখা। তো
তো আমরা আর এখানে দেরি না করে আমরা সবুজ দ্বীপ যাবো, তারপর গিয়ে আমরা আরো পরবর্তী যে জায়গাগুলো আছে সেগুলো যাবো। তার আগে এখানটা দাঁড়ালাম এই কারণে যে জাস্ট এখানকার যে পরিবেশটা সেটা তোমাদের শেয়ার করার জন্য। জাস্ট তোমরা দেখো।
আমরা এখন জঙ্গলের মধ্যে দিয়ে চলেছি সবুজ দ্বীপের উদ্দেশ্যে। এই জঙ্গলের রাস্তাও বেশ মায়াবী এবং একটা গা ছমছম ভাব ফিল হচ্ছে কখন কি হয়। যদিও এখন দিনের আলো, তাতেও বেশ একটা গা ছমছম হচ্ছে এটুকু বলাই যায়।
তো আমরা এই মুহূর্তে সে সবুজ দ্বীপ ইকো tourism পার্ক আছে, তো তার গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখানে এন্ট্রি ফি পার হেড 20 টাকা করে, তো সেটা আমরা দেবো, দিয়ে ভেতরে ঢুকবো। এটা হচ্ছে বাঁকুড়ার যে খাতড়া আছে, খাতড়া বাঁকুড়া, তো সেইখানে হচ্ছে এই সবুজ দ্বীপ ইকো tourism পার্কটা তৈরি হয়েছে, যেটা 2015 সালে মমতা ব্যানার্জি উদ্বোধন করেছে, সেটা তোমার সাথে দেখাচ্ছি। তো 2015 সালে মমতা ব্যানার্জি এটা উদ্বোধন করেছেন যে সবুজ দ্বীপ ইকো tourism পার্ক, তো সেটাই তোমাদের সামনে ঘুরে দেখাবো আজকে। তো পলাশ গাছগুলোতে পলাশ ফুল অলরেডি সব ঝরে পড়েছে, কারণ আমরা এপ্রিলের মাঝামাঝি এসছি। বাট এখানে যে জাস্ট এখান থেকে যে ভিউটা শেয়ার করছি সেই ভিউটা তোমরা ফিল করো। সো তোমাদেরকে যেরকম বললাম যে সবুজ দ্বীপ ইকো রিসর্ট, তো এখানে এসি রুমও আছে, নন এসিও আছে। তো এসির জন্য 1800-2000 টাকা উইদাউট হচ্ছে লাঞ্চ ডিনার উইদাউট ফুড, এবং নন এসির জন্য হচ্ছে 1500 টাকা। তো তোমরা চাইলে এখানে এসে এই নাম্বারগুলোতে ফোন করে তোমরা যোগাযোগ করে এখানে আসতে পারবে। তো এটা হচ্ছে ওভারঅল তোমাদেরকে আমি ঘুরে দেখাবো, তো চলো যাওয়া যাক। তো যে সবুজ দ্বীপ ইকো tourism পার্ক আছে তার এন্ট্রি ফি তোমাদেরকে বললাম যে 20 টাকা করে। তো আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছি, কেটে নিয়ে এবার রাস্তার ভেতরে ঢুকছি। মানে শুধু আমরাই দুজন এখানে এসেছি এই মুহূর্তে, আর কোনো লোকজন কেউ আসেনি। তো এরকম হচ্ছে উপর থেকে ভিউটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে আমরা বাঁদিকে যাই, যেখান থেকে মেন ভিউ পয়েন্ট আছে। বাট এখানে পরিবেশটা খুবই শান্ত এবং স্নিগ্ধ, সেরকম একদম পাহাড়ের উপরে একটা ইকো tourism পার্ক করা হয়েছে। তো এখান থেকে জাস্ট ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, জাস্ট দেখো। সো বাঁকুড়া এসে এরকম অফবিট জায়গা না এক্সপ্লোর করতে পারলে কি সেলান্ডিয়ান সার্কেল আমরা। সবাই তো বাঁকুড়া এসে মুকুটমণিপুর, এই যে বিষ্ণুপুর, এইসব জায়গাগুলো কভার করে, আমরা এসে সবুজ দ্বীপ এক্সপ্লোর করছি। জাস্ট ভিউটা দেখো। ঘুরতে ঘুরতে একটা যে ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্টে এসেছি। আর এখানে দেখে বাঁকুড়ার প্রেমের নিদর্শন এখানে তোমরা দেখতে পাবে। দেখো, এগুলো আমরা ছোটোবেলায় স্কুলে করতাম, আর সেরকম এখানে এসে এরকম নিদর্শন তোমরা দেখতে পাবে, এখানে রেখে গেছে সব কাপেলরা এসে। বাট এখান থেকে যে ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি দেখো, জাস্ট মানি ওয়ার্থিং ভিউ। যদিও চারিদিকে নিস্তব্ধ নির্জনতা, কোনো লোক নেই, আর একটা পাখি উড়ে যাচ্ছে দেখো, জাস্ট অসাধারণ ভিউ এখান থেকে। এখান থেকে চাইলেই তোমরা নিচে নেমে যেতে পারো, নেমে গিয়ে যে কংসাবতী নদী আছে সেখানে তোমরা যেতে পারো, কিন্তু আমরা যাবো না, আমরা দূর থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখান থেকে যে ভিউটা শেয়ার করছি দেখো, আর সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বদ্রি পাহাড়, তো আমরা যাবো ওখানে। তার আগে আমরা এইটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো যেহেতু এটা ইকো tourism পার্ক এবং এটা একটা রিসর্ট, তো তারা দেখো ওখানে রিসর্টে কাজও চলছে, দোতলা করা হচ্ছে। আর এইগুলো দেখো কটেজ আছে এখানে, এবং সেগুলো বিভিন্ন গাছের নামে। তো মহুয়া, তার পাশে হচ্ছে বনবাণী, এগুলো হচ্ছে এসি কটেজও রয়েছে। তো তোমরা তো শীতকালে চাইলেই আসতে পারো, এছাড়াও গরমকালে আসাটা খুব ডিফিকাল্ট, মানে বাঁকুড়া এমনিতেই গরমকালে 45-46 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তো এমনি এপ্রিল মাসে এখন এই তোমার 42-43 দেখাচ্ছে। তো এই মুহূর্তে গরমকাল বলে নিস্তব্ধ নিরিবিলি, বাট এটা শীতকালের জন্য একটা পর্যটন কেন্দ্র পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের পক্ষ থেকে করা হয়েছে, যেটা খুবই মানে চমকপ্রদ বলতে পারো তোমরা। চারিদিকে সবুজের সমারোহ, তাই জন্যই জায়গাটার নাম দেওয়া হয়েছে সবুজ দ্বীপ। তো এখান থেকে উপর থেকে যে ভিউ পয়েন্ট সেটা মারাত্মক সুন্দর, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবং আমি আস্তে আস্তে পুরো ঘুরে ভেতরে দেখাচ্ছি,
সেটা যে কোনো সময়, সেটা যে কোনো সময়।
সেটা যে কোনো সময়। তো আমার তাতাই বলছে মানে, তো এটা মানতেই হবে। তো মানে জাস্ট অসাধারণ ভিউ তো তোমাদের সাথে শেয়ার করলাম আমি। আর এই যে রিসর্টগুলো যে দেখাচ্ছে, রিসর্টগুলো গা মানে দেয়ালগুলো লক্ষ্য করবে, তো জাস্ট রিসর্টের দেয়ালটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমরা। তো তোমাদেরকে যখন বললাম যে এখানে যে রিসর্টগুলো আছে, তো তার দেওয়ালগুলো তোমাদেরকে লক্ষ্য করতে বলছিলাম। তো যে বাঁকুড়ার যে সংস্কৃতি সেটা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে এখানে। দেখো কি সুন্দর এখানে ওনারা ফুটিয়ে তুলেছে।
মজা মঞ্জিল কা নেই সফর কা হ্যায়। তো মানে সবুজ দ্বীপ হয়তো গরমে অতটা সুন্দর না হলেও তার যে আসার যে রাস্তা কিংবা ফিল, যদি অ্যাকচুয়ালি বাঁকুড়া কিংবা purulia র যদি ফিল নিতে হয়, যেটা যেমন শীতকালেও একটা তার দিক আছে, গ্রীষ্মকালেও একটা দিক আছে, কিন্তু দুটোই সুন্দর। অতএব যারা অ্যাকচুয়ালি পরিবেশ প্রেমী কিংবা যারা, তাদের গরমেও ভাল লাগবে যেমন, শীতেও ভাল লাগবে, ঠিক আছে। তো মজাটা সব দিকেই নেওয়া উচিত। গরমে শুধু শীতে নয়, গরমেও ভালো লাগে। এবং সবুজ দ্বীপ আসার রাস্তাটা আরও সুন্দর, এক্সপিরিয়েন্সটা খুবই সুন্দর, আসার রাস্তাটা খুবই সুন্দর।
হ্যাঁ, আসার রাস্তাটা সত্যি খুব সুন্দর, তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর তোমরা ভিডিওতে অতটা ফিল করতে পারবে না, অবশ্যই বলবো আসো তোমরা। হয়তো purulia বাঁকুড়া তোমরা সবাই শীতকালে বা বসন্তকালে প্রেফার করো, বাট যে গরমকালে যে ওর একটা আলাদা রূপ আছে, সেই রূপটা তোমরা এখানে এসে ফিল করতে পারবে, এটুকু আমি বলতে পারি। তো এই মুহূর্তে দেখো একটা শিমুল গাছের কচি পাতা মানে ফুটেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যে ঝরা পাতা ঝরে গিয়ে নতুন পাতা তৈরি হয়েছে। তো দেখো যে সবুজের সমারোহ, আর সবুজের সমারোহের মাঝখানে নাম হয়েছে সবুজ দ্বীপ।
তো এবার আমাদের সবুজ দ্বীপ থেকে বেরোনোর পালা। তো বাঁকুড়ার যে অফবিট বাঁকুড়া, অফবিট বাঁকুড়া বিষ্ণুপুর বলতে পারো তোমরা, এছাড়াও যে ঝাড়গ্রামে কিছু অফবিট আমরা জায়গা কভার করব। তো তার প্রথম ভিডিওটা এই পর্যন্তই থাক, কারণ এমনিতেই আমাদের প্ল্যান ছিল অন্য, বাট প্ল্যান আমরা সবসময় চেঞ্জ করতে থাকি। বাট প্রথম ভিডিওটা এই পর্যন্ত থাক, বেশি লেন্দি করবো না। আর পরের ভিডিওতে দেখা হচ্ছে, পরের ভিডিওটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তো সেটা দেখতে থাকো। আর এই ভিডিওটা এ পর্যন্ত থাক, এরকম লাগলো না লাগলো জানাও এবং চ্যানেলের পাশে থাকো।